শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুকু সত্য নামাজরত অবস্থায় যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা নিত্যসজ্জায় সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি জন্মদিনে কি বিয়ে করা যাবে মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার ঠিক না কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য আমাস আলাকি লুডু খেলা কি হারাম যে ব্যক্তি দাড়ি রাখে না তাকে কি সালাম দেওয়া যাবে অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা অজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহেতু পরে সালাম ফেরাল নামাজ হবে কিনা ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কারো সুপারিশ যাবে কিনা চলুন তাহলে আর বিলম্ব না করে সমস্ত প্রশ্ন চলে এসেছে আমরা প্রবেশ করি মামুন হাসান আব্দ লিখেছেন অজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহেতু পরে সালাম ফেরাল নামাজ হবে কিনা অজু ছুটে যাচ্ছে এরকম অবস্থা যদি আপনি শুধু আত্মাহতু পড়েন এবং আত্মহেতু পড়ে তারপরে আপনি যদি সালাম ফেরান তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কারণ দুধ এবং দয়মাস

সবাইকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ যদি তিনি মুসলিম বলে মনে হয় হ্যাঁ কেউ মুসলিম অমুসলিম সন্দেহ হলো মুসলিম জনপদে অবশ্য বিষয় মানুষ মুসলিম যেখানে সেখানে আপনার সন্দেহ করার দরকার নেই যেখানে অমুসলিম প্রধান সেখানে অবশ্য মুসলিম হওয়ার কোনো আলামত না থাকলে আপনি সালাম দেওয়া থেকে বিরত থাকবেন মোহাম্মদ আলমগীর আপনি লিখেছেন কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য অমাস আলা কি কবিরা গুনা করে যদি বারবার তবা করে আবারও তিনি কবিরা গুনা করতে থাকেন তো সন্দেহভাবে সেটা তার তবা যেটা হচ্ছে সে তবাটা যেটা যথাযথ হচ্ছে না সেটা যে দুর্বল তবা তার প্রমাণ অতএব তবাকে শক্তিশালী করার চেষ্টা করতে হবে আপনার কোনো অপরাধ হওয়ার পর যে তবা হবে সেই তবাটা এতটা স্ট্রং হবে যে আপনি পরবর্তীতে কোনো অপরাধ করার আগে যেন আগেরবার আপনি যতটা সেটার সঙ্গে লড়াই করতে পেরেছেন দ্বিতীয়বার যেন তার চেয়ে আর একটু শক্তিশালীভাবে করতে পারেন তবাটা যেন একটু পাওয়ারফুল হয় এরপরেও যদি এরকম বারবার হয় তো আল্লাহ কাছে ক্ষমা চাইতে আমরা কার্পণ্য করবো না কারণ আল্লাহ তালা তাও বারবার তিনি বান্দার তবাকে কবুল করেন বাট আমাদের তবা হতে হবে প্রত্যেকটাই আগেরটার তুলনায় শক্তিশালী মাই ড্রিম আই থেকে লিখেছেন অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা অজু দুধ পান করার কারণে নষ্ট হবে না কারণ অজু ভঙ্গের বিষয়টি আমাদের শরীর থেকে পবিত্র কোনো বিষয় বের হওয়ার সাথে সমৃদ্ধ তো মা যখন সন্তানকে দুধ খাওয়ান তখন সে দুধটা কোনো নাপাক কোনো বিষয় না বিদায় এ দুধ শরীর থেকে নির্গত হলো সন্তান পান করলো তার ফলে মায়ের অজু নষ্ট হওয়ার কোনো কারণ নেই এরপরে জাহানারা তারা তামান নাপে লিখেছেন স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তাতে কি না একটা বিশেষ কোন বিষয়ের ক্ষেত্রে যদি বলে এর কারণে যেহার হবে না যেটির কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকে না এবং সম্পর্কের স্বাভাবিক গতি নষ্ট হয় সেরকম কিছু হবে না বিশেষ কোন গুণ বা বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি এরকম স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা মারিয়া ইসলাম আপনি লিখেছেন সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি যায় অবশ্যই সন্তান হওয়ার জন্য কোনো ওষুধ কোনো চিকিৎসা আপনি সেবা গ্রহণ করতে পারেন যদি শরীর কোন সীমা লঙ্ঘন হওয়ার মতো বিষয় সেখানে না থাকে কোনো অসুবিধা নেই

মিয়া আপনি লিখেছেন হিংসা কিভাবে ছেড়ে দিব যার ভেতরে বিন্দু পরিমাণ হিংসা রয়েছে সে তো জান্নাতে প্রবেশ করতে পারবে না সুতরাং হিংসা কিভাবে ছাড়া যা ভাই বাবুলুমিয়া হিংসা ছাড়ার জন্য যার প্রতি হিংসা হয় তার জন্য আপনি দোয়া করবেন দেখবেন আপনার হিংসা কমে যাবে আবার আল্লাহ রব্বর কাছে পানা চাইবেন আল্লাহ অন্তরকে সকল অন্তরের যে ব্যাধি আছে সেগুলো থেকে হেফাজত করেন আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবে বোরহান লিখেছেন কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো ধৈর্য বাড়ানোর জন্য ধৈর্যশীলদের সংস্রব এটা বেশ উপকারী যাদেরকে দেখবেন যে অনেক সহনশীল অনেক ধৈর্যশীল অনেক চিন্তাশীল সেই মানুষগুলোর সাথে যত বেশি আপনার উঠা বসা হবে যত বেশি আপনার আসা যাওয়া হবে তত বেশি হিংসা আল্লাভ দিন আপনি তাদের দ্বারা বেনিফিটের হবে সেই সাথে আল্লাহ রব্বু আমার কাছে

আহ দুই জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন এক জায়গায় আসর্বা আফ্রিকা আয়না সবরা আপনি আমাদেরকে সবর করার তফিক দান করুন বা সবর আমাদের কে দান করুন এবং আমাদেরকে মুসলিমের সামিবরণ করার তফিক দান করুন তাহলে দোয়াও আমরা আল্লাহ আলাদা কাছে করবো নামাজরত দেখে যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা নেগেটিভ চিন্তা ভাবনা আসলে নামাজ ছুটে যাবে না তবে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে বাজে চিন্তা যদি আসে সাথে সাথে সেটা আপনি ডাইভার্ট করে ভালো চিন্তায় রূপান্তর করার বা তবা করার বা অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন কিন্তু এরখানে নামাজ নষ্ট হবে না আর ইচ্ছাকৃতভাবে এরকম চিন্তা যদি আপনি করেন সেটা গুনাহের কথা কিন্তু সেটা নামাজ নষ্ট হওয়ার সম্পর্ক নেই শারমিন সুলতান আপনি লিখেছেন আমার ননদরা আমাকে অপছন্দ করে বদনাম করে ও ক্ষতি করার চেষ্টা করে স্বামী সবসময় তাদের পক্ষ নেয় আমার কথা বিশ্বাস করে না শ্বশুর শাশুড়ি নেই তাই স্বামী চায় আমি তাদের মন জয় করি কিন্তু আট বছরে তা সম্ভব হয় এখন আমি যোগাযোগ কমিয়ে দিয়েছি এদিকে আমি ভুল করছি আপনার ননদ বা আপনার দেবর ভাসুর এদের সাথে আপনার আসলে ননদদের সাথে বিশেষ করে আপনি জানতে চাইছেন তাদের সাথে যোগাযোগ রক্ষা করা আপনার জন্য আবশ্যক না অতএব এখানে আপনি যোগাযোগ কমিয়ে দিলে আপনি গুণাগার হবে না বিশেষ করে আপনি যখন তাদের দ্বারা কষ্ট পান সেক্ষেত্রে আপনি কিছুটা কমিয়ে দিলে অসুবিধা নেই বাট স্বামীর দিক বিবেচনা করে সুখী জীবনযাপনের প্রয়োজন প্রয়োজনে আপনি চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী ছাড় দেওয়া যেটা আপনি অনেকদিন করে আসছেন আল্লাহ আপনাকে সবর তফিক দান করুন আয়সা সিদ্দিকা লিখেছেন ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কার সুপারিশ নেওয়া যাবে কিনা সিরিয়াল যখন করা হয় ফোনে বা আপনার অন্য কোনো উপায়ে যখন সিরিয়াল করা হয় সেই সিরিয়ালকে আপনি সুপারিশের মাধ্যমে দিয়ে আগে আনেন তাদের জন্য কারোর অধিকার নষ্ট না হয় সেটা ঠিক আছে কিন্তু ধরুন এক জায়গায় বসা আছে সিরিয়াল ধরে অবাক্ষণ ধরে মানুষ অপেক্ষা করছে আপনি কোনো একটা মাধ্যমে শর্টকাট ওয়েতে চলে গেলেন তাই অবশ্যই যারা দাঁড়িয়ে আছে তাদের হক নষ্ট করেছেন এটা জায়জ নয় এক্ষেত্রে ডাক্তার সাহেব নিজে যদি আপনাকে কোনো ছাড় দেন বা রেসপেক্ট করেন সেটাকে সাধারণত রোগীরা ভিন্ন চোখে দেখেন না সেটা ভিন্ন বিষয় এমনি জিহাদ সরকার লিখেছেন বাবরি চুল নিয়ে কিছু বলবেন বাবরি রাখার কি নির্দিষ্ট কোনো বয়স আছে কোনো বয়স নাই বাবরি চুল রাখতে পারেন আপনি তবে সাধারণত প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই মানুষ বাবরি চুল রাখে এবং যদি অপ্রাপ্ত বয়স প্রবেশ করে শস্ত্রবিহীন অবস্থায় বাবরি চুল রাখলে সেটি যদি কোনো কারণে ফিটনার আশঙ্কা হয় তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার অবশ্য আমাদেরকে কোনো বয়স ঠিক করে দেন যে এই বয়সের আগে রাখা যাবে না বা এই বয়সের পরেই রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা সরি আমাদেরকে দিয়ে দেয় তামজিদ ভিডিও আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন মৃত্যু মৃত্যুসজ্জা সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি এর উত্তরে রসুল করিম সাল্লা সাল্লাম মৃত্যুসজ্জায় মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন কুফুর থেকে তবা করার দাওয়াত দিয়েছেন এটি নবী সাল্লাহ সাল্লাম তার চাচা আবু তালেবের ক্ষেত্রে করেছেন অন্য আরও অনেকের ক্ষেত্রে করেছেন অতএব সেগুলো থেকে যদি যদি তবা করানো যায় তাহলে গুনাহের বিষয়টি তো অবশ্যই

এটি একান্ত কার মন কথা যদি ভাই বোন জান্নাতি হয়ে থাকেন তাদের সাথে সাক্ষাৎ হবে কেমত মেদানে সাক্ষাৎ হতে পারে আল্লাহ তালা বলেছেন কেমত মেদানে নিজের ভাইকে দেখে পলায়ন করবে তাহলে যে দেখা হবে না এ কথা তো সঠিক নয় এমনি হাবিব আপনি লিখেছেন জন্মদিনে কি বিয়ে করা যাবে মুরব্বীরা বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার ঠিক না এটা একেবারেই অনর্থকতা কুসংস্কার কথা যে কোনোদিন বিয়ে হতে পারে জন্মদিনে বিয়ে হতে কোনো অসুবিধা নেই